আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video লইয়া আইলাম। আর আজকে video আপনারা দেখাইমু আমি আমার টমেটোর গাছ আমি কিলাখান লুক আফটার করি, আর টমেটোর গাছের ফুল আইয়া আনলে আপনারা কিতা যত্ন করতা এটার। তো ওটার উপরে তো দেখো আমার টমাটো গাছও দেখানি মাসাল্লাহ ফুল আইছে। তো ফুল আবার পরে আপনারা অবশ্যই অবশ্যই এই কামগুলা করতে হইব, আর নাইলে আপনারা tomato বালা করে ধরতো নাই, ফাঁকতো নাই, ওটাও আর কি। তো অনেকর আছে tomato ধরে ফাঁকে না, বা tomato ধরে না, খালি বেশি গাছ হয়ে যায় ওটা। আর আমারও আসলে টমেটোর গাছগুলো বেশ লম্বা হয়ে যায়, কারণ একটা কারণ আছে, টমেটোর গাছের দরকার খুব বেশি রোদ। আর আমি যে জায়গাত রোপণ করি আমার আসলে গাছরে আমি রোদর জায়গাত রাখতাম পারি না, কারণ আমার স্পেসের কারণে। তো টমেটোর গাছের আসলে বেশি রোদ, বেশি টাইম, লম্বা টাইম রোদর দরকার, সাত আট ঘন্টা রোদ হইতে পারলে তো আর বালা। তো আমার আসলে এলাখান হয় না, যাই হোক। তো আমি ফটোর মাঝে যেগুলো কন্টেনার রোপণ করি আর কি, ওগুলো একটু রোদর মাঝে রাখার চেষ্টা করি দুই একটা, আর সবগুলো আর পারি না। তো এটা আপনারা দেখছিলে আমি কিনে আনছিলাম মানে মেকা ছোটো গাছ, এখন দেখো ফুল দিলাইছে। আর একটা ওই দেখো ফুল দিলাইছে এখানে বিফ টমেটোর, এটাও কিনা গাছ দেখো। তো এটারও ফুল দিলাইছে, বাট এগুর মাঝে বেশি ডালপালা দিছে না, অতটা নাই। তো ওটাও আমি যতন করমু। আর ইনো দোকা দুইটা আরও রয়েছে লেফট ওভার আরও আছে। আর ও হইল অন্য মাঝে আমি যেগুলা রোপণ করি এগুলো খালি সকাল টাইমের রোদ দেয়, আর আধা দিন পর্যন্ত আর কি মনে করেন রোদ পায়, বেশি সারাদিন পায় না। আর পরে তো ও সাইড সেমা না ওয়াল এক সাইড তো এমনি প্রত্যেকটা ঘরের এক সাইডে সেমা পড়ে, তো এই সাইডে বেশি সেমা থাকে, আর এই সাইডের স্পেসটা খালি যায়। টমেটোর গাছ বেশি থাকার কারণে আমি অন্য দিলাই। আর ওটা সকাল থেকে অবশ্য রোদ পড়ে এই জায়গার মাঝে। দেখানি এক লগের গাছ, বাট এগুন দেখো কত বড় হয়েছে আর এগুন কত বড়। তা আর আর একটা কারণ আছে, এগুন ছোটো আর এগুন পরে রোপণ করছি, আর এগুন আরও এক কয়েকদিন আগে রোপণ করছি। ওই দোকা এগুন বাদে রোপণ করছি আর এগুন আগে রোপণ করছি। তো রোপণ করার মাঝেও ডিফারেন্ট দেখানি আপনারা, একই গাছ লগের গাছ এক সপ্তাহে এক, কিন্তু ডিফারেন্ট হয়েছে। আপনারা এক সপ্তাহ আগে এগুন রোপণ করছে আর এগুন এক সপ্তাহ পরে রোপণ করছে, যার কারণে দেখো এগুন ছোটো আর এগুন বড় হয়ে গেছে, ও দেখো এগুন ছোটো রয়েছে। তো আপনারা যত সকাল রোপণ করবা মাটিত অত ওয়েদারের লগে অ্যাডজাস্ট হইব, অত বড় হইব। আর তো আজকে আমি আমার গাছগুলারে আর কি আমি পরিচর্যা করমু, যত্ন করমু। তো এগুলার এখনও করার সময় হইছে না বালা করি, আর কয়েকদিন পরে করলে হইব, কারণ এখনও ফুল আইছে না, বেশি ফাতা ডাল ফাতা আইছে না। তো আপনারা চাইলে নিচর কিছু ফাতা খাটিয়া দিলাই বা ও জানে নিচর ফাতা আছে ওটা খাটিয়া দিলাই বা ওটা খাটিয়া দিলাই লিখি হইব, বা একটু রোদর আলো বাতাস ওলা পাইব আর কি, যেমন ওলাখান করিয়া।
সাইডের তলর ফাতাগুন খাটিয়া দিলাইবা তো ভালো হয়, তলর ফাতা খাটিয়া দিলাইলে। আর এরপরে যখন সময় আইব তখন তার পরিচর্যা করবা, তো ওটা আগে করতে পারবা আপনারা। আর আমি আসলে এটা রাখছি কি তার লাগে, আমি রেগুলারও খাটিলাম মানে পয়লা তাকিও মানে খাটিয়া ফালাইলাম মানে রাখি একমাত্র খালি আপনার লগে video শেয়ার করার লাগে, আর নইলে আমি একটা একটা করিয়া মানে আটার লগে লগে আমি কাম করলাম না। আর ও একটা টমাটোর গাছ তো হোকা আমি হ্যাঙ্গিং বাস্কেট দিছি, তো এটা আমার ফুল Garden ট্যুর দেওয়ার পরে আমি এই গাছটা রোপণ করছি, এর লাগে এটা আপনার লগে আর অ্যাড হয়েছে না ফুল Garden ট্যুরও। তো দেখলেন এটা হ্যাঙ্গিং বাস্কেটও প্রথম আমি আসলে হ্যাঙ্গিং বাস্কেটটা মনে হয় তিন বছর আগে আনছি, কিন্তু চার বছর হয়ে যাব রোপণ করা হয় না। তো এই বছর কইলাম দেখি চেষ্টা করি আর রোপণ করিয়া কিলাখান লাগে। তো বহুত চিন্তা করছি tomato দিতাম না মরিচ দিতাম, ওটা করে করে আসলে হ্যাঙ্গিং করার তেমন বেশি জায়গা নাই, তো তার লাগি চিন্তা করা লাগছে। তো অন্য মাঝে হ্যাং করিয়া রাখছি, দেখা যাইব। আর একটা জিনিস শেয়ার করি আপনার লগে, দোকানও যেন আমি পুঁই শাক রোপণ করছিলাম, আজকে সকালে দেখলাম আমি একটা গাছ মরি যা, তো আমি বুধ পাইলাম ইনো জ্বরের মাঝে ফসি যার। আর এখানে আমি মনে করছি সেমা বেশি জানে, আর ইনোর মাঝে ও সেমার কারণে মনে হয় গিয়া আর এই পুঁই শাকের গাছটা মরা আরম্ভ হয়ে যায়। তো আমি লগে লগে তুলিয়া সকালেও আমি আজকে দুই তিনটা গাছ অন্য তুলি লিছি। তো আমি জানি একটা আমি বাঁচাইতাম পারতাম না, একটা মরি যাইব, বাট এই দুইটা গাছ আলহামদুলিল্লাহ ঠিক আছে, দুইটারে বাঁচাইতাম পারবো, লাগে আমি লগে লগে আমার ফটো তুলি দিছি। তো দেখি তো অন্য মাঝে ও যে দুইটা লেফট ওভার tomato রয়েছে আমি অন্য গাড়িয়াতে রাখুন, আর কেউ নিশ্চয় না যখন। সো এখন আপনার লগে শেয়ার করবো গাছটারে কিলা পরিচর্যা করতা। ও তো আপনারা ও যেন এবারে নিচে আপনারা দেখা জ্বরের মাঝে ডাল আছে যেটা ফাতা আছে, এটা আমি খাটিয়া ফালাই দিমু সাইটর অগুন। তো অগুন খাটলে কি তৈব আমি বাদি রোদর আলো বাতাস আইয়া হামাইতে পারবো আর কি, ওটার লাগি। আর আপনারা দেখতে পারেন ওই ধোকা ব্রাঞ্চ ছাড়ছে, সাইড ব্রাঞ্চ দেখানি, ওই ধোকা আরো সাইড ব্রাঞ্চ ছাড়ছে, তো ও আছে। তো সাইড ব্রাঞ্চ গুলা আমি খাটিয়া ফেলাই দিমু। এগুলা সাকার, এগুলা তাকি tomato পাইতাম না বেশি, এটা তুরা তুরা খুব কম আর কি আয়। তো এগুলা এগুলা থাকলে এনার্জি খাইলাই আর গিয়া কিতা করে tomato যেগুলা আয় ওগুলা বড় হয় না, এরপরে এগুলা আর কি পুষ্টি পায় না কিছু, সব ওটাই খাইলাই। তো ধরেন যা আমি কেন মাঝে সাকার আছে সব খাটি লাইমু, খাটিয়া আমি কেন একটাও সাকার রাখতাম না, খালি মেইন স্টেমটা রাখমু। আর ইটার মাঝে tomato আয় না, টমেটোটা আয় মেইন ডালর মাঝে, তো মেইন ডাল পর্যন্ত আমি আর কি রাখমু, রাখিয়া আর বাকিগুলা কাটিলিম। আর ও যে দেখা আপনারা বি শেপ হইয়া আইছে, তো ও দুইটা ডাল আমি এখন রাখিলিমু বি শেপের মাঝে। দেখানি আপনারা ওই ধোকা ও ধোকা ওবাই দিয়ে একটা গেছে আর ওবাই দিয়ে একটা আছে, ও দুইটা বি শেপ হইয়া আইছে। তো ও দুইটা এখন লাগে থাকবো। আর পরে তো আস্তে আস্তে পরিচর্যা করমু কিলাখান কেতা করা লাগে। আর দেখলানি এখন গাছটা পাতল হয়ে গেছে, এখন এগুলোর মাঝে আলো বাতাস সপ্তাহ আইয়া হামাইব। দেখো আপনারা এগুলো সুন্দর হইয়া এখন কিতা হইব, রোদর বাতাস পাইব, আলো পাইব, সবটা আর কি ক্লিন, গাছটা সুন্দর। এখন অন্য মাঝে রোদ হামাইব, সবটা আর কি ইজি। তো ওই লগিয়া আর এখন এই যে ফুলগুলা আছে এইগুলা tomato দিলে টমেটোগুলা বড় হইব, সুন্দর হইয়া ধরবো। আর আপনারা যত রোদের মাঝে রাখবা অত টমেটোগুলা আপনার যত সকাল কিতা হয় আর কি অত বড় হইব। তো আমি ওটারও ওজনে সাকার আছে খাটি লাইমু, ও দেখুন সাকারটা খাটি লাইমু, প্লাস ও নিচের যে ডাল আছে ডালটা খাটি লাইমু, ইগে রোদ দিত রোদ্রে আর কি একবারে গুড়িয়া রাখিলার, তো এটাও খাটি লাইমু। আর নাইলে ইন্দোরটা ডাল রাখলাম না, এটা বেশি লো হয়ে গেছে। ও দেখলেন আপনারা এই সাকার খাটি লিমু, ও দেখুন মানে যতটা সাকার আছে আর কি সব খাটিয়া গাছটারে সুন্দর করিয়া ক্লিন করিয়া দিলাইমু, যাতে করিয়া এই গাছে আরও tomato কিন্তু আর পুষ্টি পায় আর বড় হয় দ্রুত আমার টমেটোগুলা আর দ্রুত খাইলতাম পারি আর কি। আপনারা দোয়া করবা সবে। ভিউয়ার্স আপনারা যদি যারা তো জানেন জানেন, আর যারা নতুন একবারে গার্ডেনের উপরে তো আপনারা লাগি ও টিপসগুলা দিলাম, আশা করি আপনারা উপকার আইব। দেখানি tomato ফুল খুব সুন্দর মাশাল্লাহ আইছে, একটা জুটা ও আর একটা জুটা, দুইটা জুটা। তো এখন আমার ও দুইটা ডাল থাকি যাব, দেখা বিশেষ পইয়া গেছে ডাল, ওটা গেছে ওবাই দি, ওটা গেছে ওবাই দি, তো দুইটা ডাল দুই মুখে গেছে বিষে পইয়া, ও দুইটা ডাল থাকি যাব। আর দেখুন একবারে গাছটা এখন ক্লিন হয়ে গেছে, জ্বরটা খালি হয়ে গেছে সুন্দর। এখন এটা রোদ বাচ্চা সবটা সুন্দর করে পাইব। ওজনে আমি এখন কে দেখামু, আমি আপনার লাগে যখন video বানাই লিছি, এখন আমি আমার যে সময় নিচে দিয়ে ডাল ফালা দিব আমি ওলা খাটি লাইমু, খাটি খাটি নিচ খালি রাখমু আর উফরে দিয়ে খালি tomato ধরবো, যত উফরে দিয়ে যাইব লম্বা হইব তত উফরে দিয়ে tomato ধরবো, নিচে দিয়ে কোনো tomato ধরতো নাই। তো লাগি আপনারা নিচ বাজু খালি করে দিলেই বা রোদর আলো পাইবার লাগি গাছে পুষ্টি ভিটামিন টানিয়া নিতে পারবো। ওটা হইল গিয়া আমার আজকের আপনারা লাগি tomato গাছের আর কি টিপস যেটা হয়। সো ভিউয়ার্স সকল, আশা করি আপনারা আজকের এই ভিডিওটা কি উপকার আইব। যারা যারা মানে একবারে নতুন গার্ডেনিং করা এরা লাগি দেখো ফুলগুলা দেখেন যে সুন্দর মাশাআল্লাহ লাগে। আর কিন্তু বড় হইয়া ফুটের কারণ এটা হইছে বিফ tomato এর লাগি। দেখুন এখন কিলা ক্লিন লাগে দেখেন আপনারা গাছটা সুন্দর হইয়া টমেটোটা, এখন ফুলটাও দেখা যার খুব সুন্দর।
একটা গাছ আমরা খালি রোপণ করলে না, এর অনেক যত্ন আছে, অনেক কিছু করা লাগে। ফল ফুল পাইতে হইলে ফল ফ্রুট ফ্রুট <laughs> কথা কইরাম তো পাইতে হইলে অনেক যত্ন, অনেক কিতা করা লাগে আর কি, লুক আফটার করা লাগে। খালি রোপণ করলে দরিলায় না। তো ভিউয়ার্স সকল, আমার আজকের ও ভিডিওত আছিল ও অতটুকু আপনারা দেখানি লাগি, আশা করি উপকার আইব। তো আজকে ও পর্যন্ত সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা ও কামনায় আমি বিদায় নিলাম কি। কত হইব আপনার লগে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।